গল্প সম্পর্ক, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব ১৭ খ। মৌনি মাথা কাত করে বুঝালো সে বুঝতে পারছে, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। তানিয়া ফের বলল, তোর জীবনে যত পার্সোনাল ব্যাপার থাকুক, I promise তোকে কেউ বকবে না, কেউ কিচ্ছু বলবে না, শুধু সমাধান করব সবাই মিলে। আমরা তোকে আবার আগের মতো দেখতে চাই। মৌনি তবুও বলল না। নিজের বোকামি প্রকাশ করতে কার বা ভালো লাগে, বলার মতো তেমন কিছু তো নেই। একটা ছেলে যে তাকে চার আনার পাত্তা দেয় না, অন্য কারোর সাথে যার সম্পর্ক, সেই ছেলের জন্য মৌনি দম বন্ধ করে বসে থাকে, নির্ঘুম রাত কাটায়। খেতে বসলে তার কথা মনে করে খাবারটাকে ছানাছানি করে ফেলে দেয়। এসব বলার মতো কিছু? উল্টো এগুলো যদি মা শোনেন, ভেবে নেবেন নিশ্চয়ই প্রান্ত উল্টোপাল্টা কিছু করেছে। তার জন্য প্রান্ত হেনস্থা হোক, এই বাসা ছেড়ে চলে যাক, সে চায় না। মৌনির নিশ্চুপতা দেখে তানিয়া পুনরায় কিছু বলতে যাচ্ছিল, তাকে ফায়াজ চোখ ইশারায় থামতে বলল। তারপর মৌনিকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, ব্যাপারটা খুব পার্সোনাল? মৌনি ক্ষীণ স্বরে জবাব দিল, একটু। ঠিক আছে, বলতে হবে না, কিন্তু আমি একটা উপদেশ দিতে চাই, শুনবে? বলুন। তুমি যে কারণে এভাবে থমকে গেছো, সেই কারণগুলো একদম ভেঙে ভেঙে একটা কাগজে লিখবে। তারপর সেই কাগজটা একটা বাক্সে ভরে তালা দিয়ে খাটের নিচে একদম চেপায় ফেলে রাখবে। এতে কি হবে? তোমার দুঃখ কমবে। এমনও করতে পারো, তুমি পশু পাখি বা গাছের সঙ্গে তোমার দুঃখগুলো শেয়ার করতে পারো। আমার কি মনে হচ্ছে জানো, তোমার দুঃখগুলো খুবই সাধারণ, উঠতি বয়সে যা হয় আর কি। কিন্তু এগুলো তোমার কাছে খুব ভারী মনে হচ্ছে, কারণ তুমি কারোর সাথে শেয়ার করতে পারছো না। তাই কথাগুলো ভিতরে জমে জমে তোমার ফুসফুসটাকে ভারী করে তুলেছে। এই জন্য তোমার দম নিতেও কষ্ট হয়। গাছ, পশু পাখি এরা নির্বাক শ্রোতা, এরা শুধু শুনবে, কোনো জবাব দিতে পারবে না। তাই অন্য কেউ জানাজানি হওয়ার ভয়ও তোমার থাকবে না। উল্টো একটা ফ্রেন্ড হবে যার কাছে সব শেয়ার করতে পারছো তুমি, বুঝেছো? আবার কাগজে লিখেও মনের চাপ কমানো যায়। এবার কোনটা করবে? Your decision, but you have to do. Life is very beautiful and so long term. বয়স কতই বা তোমার, এখনই যদি থেমে যাও বাকি জীবনটা কীভাবে কাটাবো বলো তো?
মৌনির কাছে ফায়াজের প্রতিটি কথা ভীষণ গুরুত্বপূর্ণ মনে হলো। তার মন ভালো লাগছে এখন। সে চটজলদি সিদ্ধান্ত নিল আর দুদিন পরই বাড়ি ফিরে যাবে এবং গিয়ে কতগুলো গাছ কিনে নিয়ে আসবে। এরপর তার সখ্যতা গড়ে উঠবে গাছের সঙ্গে। ফায়াজ ভাইয়াকে ধন্যবাদ দেওয়া উচিত এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য। কিন্তু মৌনি এখন ধন্যবাদ দেবে না। যখন তানিয়াপুর সঙ্গে তার বিয়ে হবে তখন চমৎকার একটা গিফট দেবে সে ফায়াজ ভাইয়াকে। এই ছেলেটা কে আইনি? আইনের কলেজ শেষ হয় দুপুর 2টায়। এই সময়টা রাস্তা প্রায় ফাঁকাই থাকে, দোকানগুলো বন্ধ থাকে। সেই ঝিল পাড়ে দেখা হয়েছিল তার প্রান্তের সাথে, এরপর আর হয়নি। পড়াশোনায় ডুবেছিল দুজনে। আজ হুট করে আইনির কলেজের সামনে আসে প্রান্ত, আইনিকে সারপ্রাইজ দিতে। আইনি খুব খুশি হয়। দুজনে হাঁটতে হাঁটতে দুই গলির পর একটা চিপা গলি আছে, সেখানে আবার বসার প্লেসও আছে। সেই জায়গায় গিয়ে বসলো। প্রান্ত তার স্বভাব মতোই আইনিকে এটা ওটা বলে হাসাতে লাগবে। তখনই আরাফের কণ্ঠটা আইনিকে বিদ্যুতের শক দিল যেন। হাসি থামিয়ে দ্রুত উঠে দাঁড়ায় সে। অস্ফুট স্বরে বলল, ভাইয়া। এরপর অপরাধী মুখ করে মাথা নিচু করে। প্রান্ত আরাফকে চেনে। আইনির ফোনে সে আরাফের ছবি দেখেছে, বাস্তবে দেখাই প্রথম। প্রান্ত নিচে উঠে দাঁড়ালো। কি করবে বুঝতে পারছে না। জাদু জানলে এখনই এখান থেকে গায়েব হয়ে যেত প্রান্ত। সে আর চোখে আইনিকে দেখে ভ্রু কুঁচকাল। এমনিতে তো বলে আমি কাউকে ভয় পাই না, আর এখন ভয় কাঁপছে। প্রান্ত এরকম একটা মোমেন্টও বিড়বিড় করে বলে ফেলল। ভিতর ডিম মুখে যত ফটর ফটর। আরাফ এগিয়ে আসে, একবার প্রান্তের দিকে তাকায় আর একবার আইনির দিকে তাকালো। আইনির শরীর দিয়ে ঘাম ছুটে গেছে, কিছু একটা দৌড়োদৌড়ি করছে শিরায় শিরায়, মাথা ঘুরছে। আইনি মনে মনে জিকির করে, অজ্ঞান হব, অজ্ঞান হব, আল্লাহ বেহুশ করে দাও। আরাফ স্থির দৃষ্টিতে শক্ত শীতল কণ্ঠে জিজ্ঞেস করল, কি নাম তোমার? জি জি প্রান্ত। উত্তর দেওয়ার আগে আইনির মুখ ফসকে বেরিয়ে আসে প্রান্ত। দ্রুত সে দাঁত দিয়ে জিভ কাটল। আরাফ কেঁকে উঠল, তোকে জিজ্ঞেস করছি পড়ালেখার নাম করে এসব? হ্যাঁ, বাসায় চল, বাসায় চল। আইনির হাত ধরে টান দেয় আরাফ। আইনি অনুনয় করে, ভাইয়া প্লিজ কিছু বলো না, I can explain. ও ভালো ছেলে, ডিওর ছাত্র।
আগে বাসায় চলো। এতদিন অনেক শিয়ানগিরি করেছিস, আজকে তোর পালা। আরাফ হাত তুলে শাসানো ভঙ্গিতে বলল, আর তোমাকে যেন ফার্দার আইনের আশেপাশেও না দেখি, নইলে যে কী করবো ভাবতে পারবে না। তারপর আহিনীকে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে যায় আরাফ। পান্থ তখনও থ হয়ে দাঁড়িয়ে রইল। হুট করে একটা ঝড় এসে সব এলোমেলো করে দিয়ে চলে গেল। আরাফ সকালে অফিস যায়, সন্ধ্যায় আসে। আজকে শরীর খারাপ লাগছিল দেখে হাফ বেলা কাজ শেষে ছুটি নিয়ে চলে আসে। ভাগ্যিস এসেছিল, নইলে এই মেয়ের কীর্তি কাহিনী ধরতেই পারত না। আরাফের মাথায় 100-তে 100 হয়ে আছে। যেদিন রতিকে ফিরিয়ে আনতে না পেরে এক ব্যর্থ ভঙ্গিতে বাসায় ফিরেছিল আরাফ, সেদিন আহিনী অনেক কথা শুনিয়েছিল। রতির হয়ে ওকালতি করার ফল আজ তাকে হাড়ে হাড়ে টের পাওয়ার আরাফের কপালের প্রতিটি শিরা দপদপ করছে। আইনির সাথে একবার দেখা করে যেতে চেয়েছিল রতি। আইনিকে অনেকবার ফোন করেও পেল না। ওর ফোন সুইচ অফ বলছে বারবার। রতির মন খারাপ হলো। সে 15 দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছে কাজে। যাওয়ার আগে একবার আইনির সাথে দেখা করতে পারলে ভালো হতো। আইনিটাকে ভীষণ মিস করে রতি। আবিরের বাবাকে বারবার মানা করার পরও ভদ্রলোক রতিকে বাসে উঠিয়ে দিতে এসেছেন। রতির মাঝে মাঝে নিজের ভাগ্যকে ধন্যবাদ জানাতে ইচ্ছে করে, এত ভালো পরিবারের সঙ্গে তার দেখা হয়েছে এই জন্য। আবিরের বাবা বারবার জিজ্ঞেস করলেন, সব কিছু ঠিকঠাক নিয়েছো কিনা, মনে করো কিছু বাদ পড়লো কিনা, ঠিকমতো খাবে দাবে, কাজে ডুবে থাকলে চলবে না, শরীরের যত্ন নিতে হবে, শরীর তো আর ইঞ্জিন না। এবং বাস ছাড়ার আগ অবধি তিনি রতির পাশের সিটে বসে রইলেন। আনন্দে রতির চোখ ভিজে উঠছিল বারবার। বাস ছাড়ার আগে হেলপার ঘোষণা করলো, যাত্রী বাদে বাকিরা নেমে যান, বাস 2 মিনিটেই ছেড়ে দেবে। আবিরের বাবা এবার উঠে দাঁড়ালেন। রতির চোখ তখন পানিতে টলমল। কিছুদিনেই ভীষণ মায়া পড়ে গেছে এই পরিবারের উপর। আবিরের বাবা বললেন, ঠিক মতো খাবে কিন্তু, যদি দেখি শুকিয়ে গেছো তাহলে আমি তোমার কোনো কথা শুনবো না। আর হ্যাঁ, প্রতিদিন কল করবা। রতি হাসলো, আপনি না খুব বাচ্চা আঙ্কেল, মায়ের কাছে সবাই বাচ্চা বনে যায়। আমি আপনার মা? হ্যাঁ, তুমি আমার মা। রতি ঢোক গিলে খুশির কান্নাটুকু লুকালো। আজ পর্যন্ত তার নিজের বাবা কখনো তাকে মা বলে সম্বোধন করেনি। সাবধানে যাবেন আঙ্কেল, আমি পৌঁছে কল করব। রাতে কল দিবা। আচ্ছা দেব। আবিরের বাবা নেমে গেলেন। বাস ছাড়ল। রতি দেখল তিনি হাত ইশারায় রতিকে বিদায় জানাচ্ছেন। রতি বিড়বিড় করে বলল, হ্যাঁ পরম করুণাময়, এই লোককে এবং এদের পরিবারের সবাইকে আপনি সবসময় খুশি রাখেন, এদের উপর আপনি নেক হাত বর্তান।
রতি আরেকবার আহিনীকে ফোন করলো, সুইচ অফ বলছে এখনও। রতি ফোন রাখতে যাবে তখনই আবির কল দিল এই মতে। রতি খুশি মনেই ধরলো, হ্যালো আবির ভাই বলেন। রতির কণ্ঠটা কানে আসতেই আবিরের দুনিয়া আবার উল্টাপাল্ট হয়ে গেল। সে ঢোক গিলে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি নাকি ঢাকার বাইরে যাচ্ছেন? হ্যাঁ, অফিস থেকে। ওখানে কাজ কেমন চলছে? সব ঠিকঠাক তো? হুম, সব ভালো, ক্ষীণ স্বরে বলল রতি। মফিজুল আলম নামের একজন ভদ্র চেহারার খারাপ লোক আজ কতদিন যাবৎ রতিকে প্রচণ্ড ডিস্টার্ব করে। সে কথাটা বলল না রতি, লুকিয়ে গেল। অফিসে বিচার দেওয়ার মতো কোনো প্রুফ নেই দেখে রতির এসব সহ্য করতে হচ্ছে। রতিকে দেখলে তিনি ইনিয়ে বিনিয়ে পছন্দের কথা বলেন, রতিকে বিয়ে করতে চান এরকমটা বোঝান। রতি অনেকবার বুঝিয়েছে কথার ছলে সে এসব তার পছন্দ নয় এবং সে সেকেন্ড ম্যারেজের প্রতি আগ্রহী না। তবু এই লোক দমে না। কি যে অবস্থা! রতি অন্যদের থেকে খবর নিয়ে জেনেছে মফিজুল আলমের আগে দুই বিয়ে করেছে এবং তার একটা বউও টেকেনি। বর্তমানে তিনি ডিভোর্সি সিঙ্গেল। অবশ্য এরকম ক্যারেক্টার যার, তার সাথে কে বা সংসার করবে। রতি মনে মনে মফিজুল আলমকে উদ্দেশ্য করে ভয়াবহ দুটি গালি দিল। বাসে উঠিয়ে দিতে বাসা থেকে কেউ এসেছিল? আবিরের প্রশ্ন। হ্যাঁ, আপনার বাবা এসেছিলেন। ও ঠিক আছে, ভালো থাকবেন ভাবি। আর যে কোনো সমস্যায় মনে করবেন আমার কথা, এই বান্দা অলওয়েজ হাজির আপনার সেবায়। রতি হেসে উঠল, আমার এত সেবা লাগবে না ভাই, আপনি একটা বিয়ে টিয়ে করুন। কতদিন বিয়ে খাই না। আপনাকে বিয়ে খাওয়ানোর জন্য আমি আবার গলায় ছাগলের দড়ি পরব? বিয়ে করা মানে গলায় ছাগলের দড়ি পরা? তা নয় তো কি? আপনার এক্স ননদ কি নাচানটাই না নাচালো আমাকে, এখন আবার অন্য মেয়ের ইশারায় এভাবে নাচতে পারবো না, দুঃখিত। সব মেয়ে এক হয় না আবির ভাই। জানি, তবুও এক হতে কতক্ষণ? না বাবা, নো চান্স, আমি আপাতত বিয়ে টিয়ে করছি না। রতি ক্ষীণ হেসে বলল, আন্টি এবার বাংলাদেশে এসে আপনাকে বিয়ে দিয়ে ছাড়বে, আমাকে বলেছে। আমি দেশে আসবো না, ওখানে গিয়ে দিবে, আমি পালাবো। রতি খিলখিলিয়ে হেসে উঠল, আচ্ছা পালাইন, দেখবো কত পালিয়ে পালিয়ে থাকতে পারেন। আচ্ছা দেখেন। আবিরকে কেউ ডাকলো। আবির বলল, একটু পরে কল দিই, আমার রুমমেট ডাকছে। আচ্ছা যান, সাবধানে থাকবেন, ডাকছি ভাবি। ফোন রেখে রতি কানে হেডফোন গুঁজে দিল। ঠান্ডা একটা সং প্লে করে জানালা দিয়ে বাইরে তাকালো। রাতের আকাশের বুকে চাঁদ নেই, তারা নেই, তবু কত সুন্দর, অদ্ভুত সুন্দর। রতি মনে মনে বলল, আপনি কি চান আমি স্পষ্ট বুঝি আবির ভাই, কিন্তু সেটা যে কোনোদিনই সম্ভব না। গানটা আর ভালো লাগছে না রতি, তাই গান অফ করে আহিনীর নাম্বারে কল করলো সে, কিন্তু ফোন বন্ধ। চলবে। গল্পটির নাম ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।